পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
আরে এই ইয়ামিন, নিজের বিয়েতে কি কেউ গান গায়? হ্যাঁ, তুমি হলা নতুন জামাই, তুমি চুপ করে বসে থাকবা, বুঝছো?
আম্মু, এই আম্মু, আম্মু।
এখানে আমি আছি না, আবার আম্মুকে ডাকো কেন?
কিছু না আম্মু, তোমার আশা লাগবে না।
মা, তোমার নাম কি?
আমি বলুম না, আমার শরম করে।
আমি এখন বিয়ের কাজ শুরু করতে যাচ্ছি। হাসান মিয়ার একমাত্র ছেলে মোহাম্মদ হোসেন মিয়ার একমাত্র মেয়েকে এক টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহ করিতেছে। বাবা, আপনি রাজি থাকলে বলুন কবুল।
বগুড়ার দই হলো এবার দিগায়, মোস্তাকিমের চাপা বার দিগায়,
আপনি কি রাজি?
বার দিগায়।
রাজি থাকলে বলুন কবুল।
বগুড়ার দই হলো এবার দিগায়, মোস্তাকিমের চাপা বার দিগায়।
আবার গান গাইতেছো কেন? যা বলতে বলে তাই বলো। আমাদের নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।